জানি না বন্ধুরা, দিনটা যে আমরার এত খারাপ যাইতাছে, জানি না ভগবান কিল্লিগা মানে এত পরীক্ষার মধ্যে ফালায়। জানো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমার গত সপ্তাহ বৃহস্পতিবারের, আর তারপরে ভিডিওটা পরের সপ্তাহ বুধবারে আমি এডিটিং করতেছি। সকালবেলা প্রচণ্ড কুয়াশা আসিল, শুভর স্কুলে দিয়া, মানে গাড়ির মধ্যে উঠাই দিয়া আমি বাড়ি যাইতাছি। ওই দিনও কিন্তু অনেকটা সুস্থ আছিল আমার শাশুড়ি মা। আর ওই আজকে তো অতীত হওয়ার কথা, তো অতীত কেডা আইব ওটাও তোমরার কাছে শেয়ার করমু। আর দেখো, শুভর স্কুলে দিয়া আইয়া একটু শুইলাম আমি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উইঠা যেহেতু প্রতিদিনের রুটিন, ওই কাজটা আগে করলাম। তারপরে স্নান বোর কইরা যেহেতু বৃহস্পতিবার, একদম লক্ষ্মীর মতো শাড়ি টাড়ি পরলাম। তো এই যে ব্লাউজটা আজকে প্রথমেই পরলাম, ব্লাউজটা দুর্গার মুখ আর কি। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। তোমরার আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, ততটাও ভালো না। তো ওই দিনও মানে যেদিন ভিডিওটা করছিলাম ওই দিনও কিন্তু অনেকটা ভালো আছিলাম। জানো তো, শনিবারে থেকেই প্রায় শাশুড়ি মা শনিবারে সারাদিনই ভালো আছিল। ওই যে রাত্রেতে হালকা একটু অসুস্থ, আর রবিবার হইতে হইতে অনেকটা অসুস্থ। তো রবিবারে নিয়ে ডাক্তার দেখাইলাম, দেখানোর মানে ডাক্তার দেখাইছে না, তো ডাক্তারে ভর্তি রাখছে। শাশুড়ি মার আর কি প্রেশারটা বাইরা গেছিলো। ওই জানো তো বন্ধুরা, যেহেতু এই ভিডিওটা আগের, আর এই ভিডিওতে আমি দুঃখের কথাটা তোমরার লগে শেয়ার করতেছি, ভয়েসটা দিতাছি। তো যে শাশুড়ি মা নিয়ে হসপিটাল ভর্তি টর্তি আসিলাম, ওইসব কিছু ভিডিও কিন্তু আমি শেয়ার করছি না, কারণ মন টন একদম ভালো আসিল না। জানি না যে কি হয়, একমাত্র ভগবানই জানে যে কি করব। তো অনেক খারাপ আছিল মনটা, এ কারণে আর কোনো কিছু শেয়ার করলাম না। আর জানো তো বন্ধুরা, ওই দিন শুভর বাবা তো সবসময় কাজে থাকে, বাড়িতে তেমন থাকে না। আর একলা একলা মানে কি করমু, কোন দিকে যামু আমি দিশ পাইতাছিলাম না। তো সবার লগেই ফোনে যোগাযোগ করলাম, সবাইরেই কইলাম। তো আমি তো একদম কান্না করতে করতে বাড়িতে এত কান্না, সবাইরে তো ফোন কইরা খবরটা কইতেই, আর মানে অজরে কান্না যারে কয়, এরকম কান্না। সবাইরে তবু ফোন করলাম। আর ওই দিন নাকি আমরার মহারানীর যে সিন্ডিকেট তো অটো পাইতে এত কষ্ট হইছে বন্ধুরা, কি কমু, অটোর লাইগা প্রায় 1.5 ঘন্টাই দেরি হয়ে গেছে বাড়ির মধ্যে। ওই যে সিন্ডিকেটের তারা নাকি কি মিটিং আছে, গেছে গা, একটা অটো পাইছি না জানো তো। দরকারের সময় মানে দুঃখের সময় যে কেউ পাশে নাই ভগবান ছাড়া, ওইটাই প্রমাণ। তো তারপরে অনেক কষ্টের পরে যে একটা অটো মানে পাইলাম আর কি। তো পিতরার আর কি এই অটোটা দিয়ে সিঁড়ি টেবানিয়া হসপিটালে গেলাম। তো যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শাশুড়ি মারে ভর্তি রাখছে, আর অবস্থা কিন্তু অনেকটা খারাপ আসছিল। তো ঠাকুরের আশীর্বাদে মানে রাত্রে প্রায় 2টার দিকে সুস্থ হয়ে, মানে 2টা 3টার দিকে মানে অনেকটা সব কিছু ঠিকঠাক হয়েছে। তো বন্ধুরা, অতিথির লাগে কিন্তু আমি রান্না করতেছি, এদিকে ভাজি। তো আজকে আমার আইব জেঠি আর জেঠু, জেঠি না মানে জেঠু আইব, আমার জেঠু আইব আর আইব মাসি শাশুড়ি আর একটা যা। তো এদিকে মাটি চুলাতে রান্নাটা করলাম। আর আজকে তো বন্ধুরা এত ঠান্ডা, একদম মেঘলা আকাশ, আজকে রৌদ্রর একটুও দেখা নাই, আজকে রৌদ্র হয়তো উঠতোই না। তো এদিকে দেখো রান্না করবো সয়াবিন, রসুন পেঁয়াজ দিয়ে সয়াবিন তরকারিটা রান্না করুম, আর হইছে ভাজি ডাল। শাশুড়ি মার তো যেহেতু একাদশী আসছিল, ওই যে বারিন্দার ঘরে আর কি পারনা করবো, তো শাশুড়ি মা ওই ঘরেই খাইব, আর এই ঘরে রান্না করতে আসি আমি। সয়াবিনটা আমি মানে মাংস যেভাবে রান্না করে ওইভাবেই কিন্তু সেম সব কিছু নিলাম। আর এদিকে আলু সয়াবিন সব কিছু ভাইজা তরকারিটা সম্বাদ দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমার ওই যে মানে কাঁচা কাঁঠাল, কাঁঠালের তরকারি এত ভালো লাগে। তো এই তরকারিটা রান্না করতে যাই কিন্তু আমার কাঁঠালের কথা মনে হয়ে গেছে। ওই যে আমার জেঠু আর যে শুভ, মানে দাদুরে তো দাদুর আইছে, দাদুর কাছে থাকতেই হইব। এই যে বেবিটা, ছোট্ট একটা বেবি, তো এই বেবিটা 8-9 মাস আর কি, তো বেড়াইতে আইছে একটা বাসুরজি। তো এদিকে দেখো তারাও দিলাম ভাত, আর মানে ওই যে ঠান্ডা, আজকে অতিরিক্ত ঠান্ডা, তারাও যাইবো গা বাড়িতে, একটু দরকারি আইছিল, বাড়িতে যাইবো গা, জেঠুও যাইবো গা। জানো তো বন্ধুরা, আমার জেঠুর বাড়ি কিন্তু আমবাসা, তো অনেকটা দরকারই আইছিল, থাকতে পারতো না, যাইতেই হইব বাড়িতে। তো এই যে তারা রওনা দিয়া লাইল বাড়িত। ওই দেখো কত সুস্থ আছিল।
মানে ওই দিন দেখো অনেকটা সুস্থ আছিল। তারপরে ওই যে আমরা সদস্যরা, এই যে সদস্যরা তো তেমন ভিডিওর মধ্যে বেশ কয়েকদিন ধরে আনা হয় না, তো আজকে একটু ভিডিও নিলাম। মানে প্রচণ্ড তো রৌদ্র, তো কোনো দেখাই নাই। তো এদিকে না বানছে তার আর অতীত যাইতেছে, ওইটাই দেখতেছে। আর আমার না মানে এদের লগে খেলাধুলা করতে অনেক ভালো লাগে, অনেকটা যন্ত্রণা দেয় এদিকে কিন্তু। আর ওই যে প্রিয়ঙ্কা আইছে, শুভ যাইয়া বাঁশ দিয়ে সেটা গেট দছে, মানে এত ঝগড়া লাগে দুনোটা, কি কমু, প্রচণ্ড ঝগড়া লাগে। তো বন্ধুরা, তোমরা কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার, আর দেখাইব পরে।